হয়, এর চাইতে মুসলমানের ইমানের জন্য বিপদ আর নাই। ধরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, আসলে কথাটা আমার পছন্দ হয়েছিল না। মানুষ মরার পর ইন্না লিল্লাহ পড়ি, হুজুর বুঝাইলেন মরাটাই হলো সবচাইতে বড় বিপদ। আমি বুঝি মরা বিপদ না, মরাটাই ভালো। না মরা পর্যন্ত আমরা বুঝতে পারতেছি না। আপনারা মনে করতেছেন মরে গেলে আমাদেরকে অন্ধকার কবরে রেখে আসবে, আমাদের খুব কষ্ট হবে। আসলে তা না। মৃত্যুটা আসলে কি আল্লাহ কোরআনে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, প্রত্যেকটা আত্মা মরে যাবে। এই কথা কিন্তু আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মৃত্যুর স্বাদ কিন্তু মরা না। মরা যদি আসল কথা হতো তাহলে আমরা কেন বললাম? কি বলি কবরে যখন লাশ রাখি অথবা কবরে মাটি দেওয়ার সময় আমরা বলি মিনহা খলাকনাকুম অফিহা নুয়ুদিকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনারা এই কোরআনের আয়াতের অর্থ বোঝেন? ইন্না লিল্লাহ মানে বোঝেন? বোঝেন না? ইন্না লিল্লাহ শব্দের অর্থ কি? জান্নাতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজিউন মানে ফিরে যাওয়া লাগবে। যতই মাস্তানে মারেন, যতই বিল্ডিং করেন, যতই নেতাগিরি করেন, ফিরে যাওয়াই লাগবে, থাকার কোনো সুযোগ। প্রত্যেকটা মুসলমান যদি এই বিশ্বাস করে ফিরে যাওয়া লাগবে, ওই মুসলমান জীবনে ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দেবে না। ধরে কোন কথা ঠিক কিনা? বাদ দিবে? এখানে অনেক আল্লাহর যুবক বান্দার বসে আছে যারা কোরআনের মাহফিল করতেছে, তাদের মধ্যে হয়তো অনেকে এশার নামাজ পড়েনি। এই মসজিদ দেখে আমার মনটা খুব খুশি হলো। বিশাল একটা মসজিদ আপনাদের এই জায়গায় দেখলাম। মসজিদটা ছোট না বড়? অনেক বড় মসজিদ। এখন আসুন, সবার জন্য বিশেষ করে যুবকদেরকে আমি একটু আকর্ষিত করে কথাগুলো বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর একজন মস্ত বড় পয়গম্বর, নাম হলো মুসা কালিমুল্লাহ। জোরে বলেন নাম কি? মাঝে মধ্যে একটা পাহাড়ের কাছে যাইতেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্যে। সে পাহাড়ের নাম কি? তুর পাহাড়। মাশাআল্লাহ, আপনার নাম জানেন। আল্লাহর নবী বলেন, মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহ যেমন খুশি হয়, আমার উম্মতেরা দৈনিক পাঁচবার যদি মসজিদে যায় আল্লাহ এর চাইতে বেশি খুশি হবে।
কেন? কারণ মুসা নবী তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলতে যায়, আর দৈনিক পাঁচবার আমার উম্মত মসজিদে যাবে আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে। ধরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, কথা বলা আর দেখা করা দুইটা কি এক? আল্লাহ রাসূল বলেছেন বুখারী শরীফের হাদিস, আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোন আল্লাহর বান্দা ইবাদত বিশেষ নামাজের মধ্যে শামিল হবে, ওই বান্দা তখন আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, তার ভিতরে এই বিশ্বাস পয়দা হবে, কেউ না দেখলেও আমাকে কে দেখতেছে? আরো জোরে বলেন। আপনারা কি বিশ্বাস করেন কেউ না দেখলে আল্লাহ দেখে? তাহলে একলাই এতগুলো ভোট কেমনি দেন? না, একজন মানুষ কয় ভোট দিবে, কিন্তু একলাই একশোটা দিছে। সকালে গল্প করতেছে, কেউ দেখেনি রে, কেউ দেখেনি রে। আপনারা বলেন তো, একশোটা ভোট দেওয়ার সময় এই মনে করে বাইরে যদি বলে কেউ দেখেনি, ওই কি মুসলমান না বেঈমান? কেউ না দেখলে কে দেখতেছে? এই বিশ্বাস আছে আপনাদের? খালি একটা বিশ্বাস যদি থাকতো, আমাদের বাংলাদেশের কোন যুবক যতই মোবাইল তার হাতে থাকুক, সে কোনোদিন অশ্লীল ভিডিও দেখতে পারবে না। ধরে কোন কথা ঠিক কিনা? দরজা জানলা বন্ধ করে মনে করে বাপ মাও ঘুমাইছে, এখন আমি দেখি, এই মনে করে অনেক যুবক দেখতেছে। আপনারা বলেন তো, বাপ মা ঘুম পারলেও তার কান্দে যদি একটা ফেরেশতা আছে, এই ফেরেশতারা কি ঘুম পাড়ে? পারে নাকি? আপনি যখন ঘুমান, ওই ঘুমের সময় যদি আপনি পড়েন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা যদি পড়তে পারেন, আল্লাহ বলে ফেরেশতারা ঘুমাবে না, আমার বান্দা যতক্ষণ ঘুমাবে ততক্ষণ পর্যন্ত তুমি তার আমল নামায় নেকি লিখবা। সুবহানাল্লাহ কন না কেন? এই নেকি লেখার কথা আছে। আপনারা ঘুমানোর সময় দোয়া পড়েন কি? এই দোয়ার অর্থ কি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। একটু মনোযোগ দেবেন। মুসা নবী তুর পর্বতে গিয়ে দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পরে আল্লাহ ডাক দেওয়া বলে, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে, আল্লাহ আমার খবর যেমন হোক না কেন, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ বলেন, কি প্রশ্ন করবা মুসা? মুসা বলতেছে, আমার প্রশ্ন হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা কি বললাম? মুসা বলতেছে, আল্লাহ আমার প্রশ্ন হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার এমন কি আছে যে এটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই।
আল্লাহ বলতেছে ঠিকই তো তাই রে। মুসা বলতেছে আল্লাহ আপনি যতই শক্তিশালী হন আপনি মারতে পারবেন কিন্তু মরতে পারবেন না। একটা হলো মারা আর একটা হলো মরা। আপনারা বলেন তো মারা আর মরা এই দুইটার মধ্যে তফাৎ আছে না নাই? কে মারে, আজরাইল না আল্লাহ? জোরে বলেন। আল্লাহ সূরা মুলকের মধ্যে বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি তিনজন ব্যক্তির নাম কব। আপনাকে পাঁচশো একটা ছেলেকে মায়েরা ড্রেনের মধ্যে না কার মধ্যে রাখছেন কি জানেন আপনারা? এই খবর গোটা বিশ্ব জানে আর আপনারা জানেন না নাকি? আমি তিনজন ব্যক্তির নাম বলবো, দেখেন তো আপনারা চিন্তা করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারছে না মরছে? হুম, আপনারা ঠিক মতো কর পারেন না কেন? খবর জানেন না? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মরছে না মারছে? জিয়াউর রহমান মরছে না মারছে? জিল্লুর রহমান মারছে না মরছে? এই তিনটার ঠিক উত্তর দিয়ে পারলি আজকের ওয়াজ পানির মতন বোঝা যাবে। আপনারা বলেন তো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারছে, জিয়াউর রহমান মারছে, জিল্লুর রহমান মরছে। এখন মারা আর মরা এই জিনিসটা আমাদেরকে ক্লিয়ার করা লাগবে। এই জিনিসটা কি করা লাগবে? ক্লিয়ার করতে হবে, তাহলে ইন্না লিল্লাহ আপনাদের বুঝতে সহজ হবে। মুসা বলতে আল্লাহ আপনি মারতে পারবেন কিন্তু মরতে পারবেন না। মরার মজা আমি পাবো কিন্তু আপনি পাবেন না। আল্লাহ বলে মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতে আল্লাহ দুনিয়ার জীবনে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। সুবহানাল্লাহ বলেন না, কারণ আপনারা মরবার চান না যে। দুনিয়াতে মুসা বলতেছে আমাকে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম কি? আমার আব্দুল আজিজ ভাই কি বললো, মুসা নবীকে এক লাঠির মধ্যে আল্লাহ কত কেরামতি দিছে, কত মোজেজা দিছে, দেখছেন? তিনি বলতেছেন আমাকে আল্লাহ আপনি দুনিয়াতে যা দিচ্ছেন সবচাইতে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আল্লাহ কয় মুসা মানুষ দুনিয়াতে গেলে মরবারই চায় না, আর সেই মৃত্যু তোমার কাছে উত্তম মনে হওয়ার কারণ কি?
মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটে। জোরে বলেন কয়টা?
তিনটা।
এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে। আপনারা কি সকলে জান্নাতে যাওয়ার চান?
যাই।
কারা কারা জান্নাতে যাওয়ার চান আল্লাহকে একটু হাত দেখান দেখি, সবাই টান টান করে লিল্লাহে তাকবীর, হাত নামান। যারা যারা জান্নাতে যাবার চাইলেন, এখন যদি আল্লাহ বলে ঠিক আছে তোমরা জান্নাতে যাওয়ার জন্য হাত তুললে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম, যাও, তাহলে আপনারা কিভাবে যাবেন? কিভাবে যাবেন কোন জেতা অবস্থায় যাবেন? লাইলাতুল মেরাজে আমাদের নবী একটা জায়গায় গিয়ে একটা ঘরের মধ্যে দুই রাকাত নামাজের ইমামতি করেছিলেন। সে জায়গা, সে ঘরের নাম কি? বাইতুল। এখন আমরা বাইতুল মুকাদ্দাস বলি। আর কোরআনে আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সে আকসাকে আমরা মুকাদ্দাসই বলি, ঠিক কিনা বলেন? আপনারা বলেন তো, মসজিদে হারাম হলো কাবা আর মসজিদে আকসা হলো বাইতুল মুকাদ্দাস। সাহাবারা জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ এই দুইটা মসজিদের মধ্যে দাম বেশি কার? কার দাম বেশি? তা আল্লাহ রাসূল বললেন মসজিদে হারামের দাম বেশি আর মসজিদে আকসার সম্মান বেশি। কোনটা সুবহানাল্লাহ করলেন, আগের দাঁত না পরকার দাঁত? দুইটা মিলাই গেছেন। আচ্ছা, আপনারা কি বুঝলেন? রাসূল বলতেছেন মসজিদে হারাম কাবার দাম বেশি, ধরে কোন কি বেশি?
আবার
আর মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। এখন আপনারা বলেন দাম আর সম্মান এই দুইটার মধ্যে তফাৎ কি? না না না, একটার দাম বেশি, একটার সম্মান বেশি। কারণ কাবা ঘরের মধ্যে সমস্ত নবী রাসূল ঢুকতে পারেনি, আর বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবী রাসূল ঢুকেছে। ধরে কান সুবহানাল্লাহ। আর কাবা ঘরের ভিতরে আল্লাহর নবী সমস্ত নবী রাসূল ইমামতি করতে পারেনি, যেইটা পেরেছে বাইতুল মুকাদ্দাস। কারণ বাইতুল মুকাদ্দাসের ভিতরে বিশাল এরিয়া, আর কাবা ঘরের মধ্যে দেড় থেকে দুইশো লোকে আটকি না। আপনারা যারা হজ করছেন, কাবা ঘর খুব বড়, ছোট্ট একটা ঘর, আর বাইতুল মুকাদ্দাস বিশাল একটা আল্লাহর ঘর।
ওই জায়গায় আল্লাহ আমাদের নবী সমস্ত নবী রাসূলের ইমামতি করে একটা ডিগ্রি পাইলেন। সে ডিগ্রি হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। আল্লাহ রাসূল বললেন, ভাই জিবরাইল, আমি যে নবী রাসূলের ইমামতি করলাম তাদেরকে এক নজর দেখতে চাই। জিবরাইল বললেন, হুজুর আপত্তি নাই। একটা বিশাল মেম্বর এনে দেওয়া হলো, মেম্বর। ওই মেম্বরে আল্লাহ রাসূল দাঁড়ালেন, সমস্ত নবী রাসূলের দিকে তাকায় দেখতেছে, সমস্ত নবী রাসূলের চেহারা থেকে আল্লাহ একটা নূর, একটা আলো প্রকাশ করে দিয়েছে, কিন্তু একজন নবীর চেহারায় কোনো আলো নাই, কোনো নূর নাই। নবী চমকে গেল, সবার চেহারা থেকে আলো আসতেছে, ওই নবীর আর কি চেহারা নূরও নাই, আলো নাই। তো নবী বললেন, ভাই জিবরাইল, ওই নবীটা কালো হয়ে আছে কেন, আলো নাই কেন? জিবরাইল বললেন, হুজুর আপনি তাকে ডাকতে পারেন। আল্লাহ রাসূল তাকে কাছে ডেকে বললেন, আপনার নাম কি? বলে, আমার নাম হলো ঈসা আলাইহিস সালাম, আমার নাম হলো ঈসা। আল্লাহ নবী বললেন, সবার চেহারায় নূর, কিন্তু আপনার চেহারায় কোনো নূর আলো নাই, কারণ কি? ঈসা বলতেছেন, আপনার পিছনে সমস্ত নবীরা জান্নাত থেকে এসে নামাজ আদায় করলো, কিন্তু আমি জান্নাত থেকে আসতে পারলাম না। আল্লাহ নবী বললেন, সমস্ত নবী রাসূল জান্নাত থেকে আমার পিছনে নামাজ পড়লো, আর আপনি কেন জান্নাত থেকে আসতে পারলেন না? ঈসা বললেন, ও গো নবী, এখনো পর্যন্ত আমার মৃত্যু হয় নাই, আর না মরলে জান্নাতে যাওয়ার উপায় নাই। ঈসা নবী বললেন যে এখন পর্যন্ত আমার কি হয় নাই? মৃত্যু হয় নাই, আর না মরলে জান্নাতে যাওয়া যাবে না। এখান থেকে প্রমাণ হয়ে গেল, আমরা যদি জান্নাতে যাবার চাই মরা লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? আমি যেই বলবো জান্নাতে যদি যেতে চাই কি চাই, আপনার সকলেই যুবক যারা আছে মুরব্বী সবাই বলবেন মরতে চাই। জোরে কোন কি চাই? জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে। না, এটা বেশি জোরে হচ্ছে না, মানে মরাটাকে আপনার কষ্ট মনে করতেছেন। আজকে প্রাণ খুলে আনন্দ নিয়ে বলেন মরতে চাই, বলতে পারবেন না ভাইজান? মরা তো লাগবেই রে পাগলারা, খামাখা পুলিশের ভয়ে কবরের মধ্যে লুকা থাকা লাভ নাই। তুমি যতই লুকা থাকো পুলিশ তোমারে খুঁজা না পালে আজরাইল কিন্তু ঠিকই পাবি। তোরে কোন কথা ঠিক কিনা? মরা যখন লাগবেই, এই হক স্লোগান জাত সাকরাতুল মাউত হক, প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যু যে হক সত্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাহলে সবাই বলতে পারবেন? হ্যাঁ, গলা খাকারে দেন। জান্নাতে যাইতে গেলে কি চাই?
মরতে চাই, মরতে চাই।
আরো জোরে। খালি মরতে চাই এই বিশ্বাসটা যদি কলিজায় নেন, বাংলাদেশ থেকে জালেমের জুলুম চিরতরে অবসান হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যে জালেম জুলুম করতেছে, আমরা যে খালি বাঁচবার চাই, তাহলে একবার আপনাকে ঘরে লোক দাঁড় হন মরবার চাই রে, দেখায়।